ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সাধন ভোজন ছাড়া আপনাদের মুক্তি নেই, শুধু কবিরাজি শিখলে আপনারা উপরে উঠতে পারবেন না, আপনাদের ভিতর যত বিদ্যা থাকবে আপনারা উঠতে পারবেন না। সাধন ভোজন আপনাদের থাকতে হবে। একটা মানুষ কেন আসলো, কি কারণে আসলো, এগুলো জানতে হবে। তো মেন যে বিষয়টা, আপনারা কোন মানুষের রুহ ধরবেন অথবা কোন মানুষের মাথা কাটবেন, আপনাদেরকে আমি বলে দেই যে হাফেজ, যে প্রচণ্ড জাননেওয়ালা, যে ভালো, দ্বিতীয়ত কবিরাজ, যুবতী কন্যা যার বিয়ে হয়নি, সতী নারী, এগুলোর মাথা কাটতে পারেন, এগুলো রুহ ধরতে পারবেন। তো রুহ ধরার আগে আরেকটা কাজ আছে, সেটা হলো যে গাছে আপনারা ওই রুহটাকে রাখবেন, ওই গাছে আপনাদের প্রথম দিন একটা আগরবাতি ধরে দিতে হবে, তারপর দ্বিতীয় দিন একটা দিতে হবে, তৃতীয় দিন একটা দিতে হবে। যদি বাড়িতে কোনো
আট চার পাঁচ চার সাত দুই নয় এক এক। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বাড়িতে যদি কোনো ঢিল না পড়ে, বাড়িতে যদি কোনো শব্দ না হয়, কারোর জন্য কোনো ক্ষতি না করে, তাহলে সেই রুহটা আপনারা ধরতে পারবেন। ওই রুহটাতে আপনারা কাজ সমস্ত কিছু করতে পারবেন ইনশাল্লাহ। নিমিষের ভিতরে উদয় হয়ে যেতে পারবেন। একটা মানুষ কেন আইসে সব কিছু আপনারা করতে পারবেন, হাতের তালুতে দেখতে পারবেন সমস্ত কিছু, যা বলার বাইরে প্রচণ্ড ক্ষমতাধর হয়ে যাবেন। এদিক থেকে আমি আপনাদেরকে শেল্টার দিব, ভয়ের কোনো কারণ নেই। আপনারা পুরো পৃথিবী আশা করা যায় তামা তামা করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।